আপনারা আমাদের নেতাদেরকে মিথ্যা মামলা দিয়ে জুডিশিয়াল কিলিং করেছেন। গোলাম আজম থেকে শুরু করে মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মৌলানা আব্দুল সুবহান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী, মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী, তাদেরকে আপনারা জুডিশিয়াল কিলিং করে বাংলার জমিন থেকে এক ঝাঁক আলেমদেরকে আপনারা আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে বাংলার জমিনকে শূন্য করে ফেলেছেন। প্রিয় ভাইয়েরা, আমাদের বুক আপনারা খালি করেছেন, এই জন্য আল্লাহর আরশ কেঁপে উঠেছে। যে মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী আজ থেকে 12-14 বছর আগে বলেছিলেন, আকাশে পশ্চিম দিগন্তে কালো মেঘ জমতে পারে, যদি সক্ষম ভাবে মোকাবেলা করতে না পারো তাহলে সুবহে সাদেক তোমাদের জন্য অসম্ভব হয়ে পড়তে পারে। হয়েছিল ঠিক তাই, যারা বলেন কথা ঠিক কিনা?
স্বৈরাচার খুনি শেখ হাসিনার আয়না ঘরে কি ঘটত, এ শেখ হাসিনা পতনের পরে যে আমাদের প্রিয় ভাই ব্যারিস্টার আরমান ভাই এবং আজমি ভাই তারা আয়না ঘর থেকে বের হয়ে সেই ঘরে কি কি ঘটনা ঘটত, সেখানে তাকে কি পরিমাণ কষ্ট দেওয়া হতো, এই আয়না ঘরের গল্পগুলো তিনি জাতির সামনে প্রকাশ করলেন। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন যে আমাদের আজমি ভাই বাংলাদেশে একজন অন্যতম শহীদ অধ্যাপক গোলাম আজমের একমাত্র সন্তান, কলিজার টুকরা এ আজমি ভাই। সে জানে তিনি আয়না ঘরে 10টি বছর কাটিয়েছেন। এই আয়না ঘরে একটা উনি কিছু কথাগুলো প্রকাশ করলেন, যে কথাগুলো শুনলে আমাদের হৃদয় ভেঙে যায়, চোখের পানি চলে আসে। 10টি বছর ধরে তাকে আয়না ঘরে রেখে আজমি ভাই তিনি বলছেন যে আমাদেরকে মসজিদের আজান পর্যন্ত শুনতে দেওয়া হয় নাই, বাহিরের আলো বাতাস দেখানো হয় নাই। এই 10 বছরে যত কেঁদেছি, গামছা দিয়ে মুখটা মুছেছি, কানতে কানতে গামছা ভিজে গিয়েছে। সে বলে, আমার মনে হয় 10 বছরে এত চোখের পানি ফেলেছি যাতে এক জায়গায় করলে মনে হয় একটা পানির পুকুরের মতো পানির একটা সমাগম দেখা যাবে। আজমি ভাই আরও তিনি প্রকাশ করেন যে খাদ্যগুলো দেওয়া হয়েছে নোংরা, নষ্ট, যেই খাদ্যগুলো খাওয়ার পর উৎকৃষ্ট পচা নোংরা খাবারগুলো তাকে দেওয়া হয়েছে। আজমি ভাই দুঃখের সাথে বলেন যে আমি সেই নোংরা পচা এই খাদ্যগুলো আমি খেতে পারি না, কষ্ট করে খাওয়া লেগেছে, আর বেশি আমি রোজা রাখার চেষ্টা করেছি যাতে আমার না খাওয়া লাগে। আর রোজা রাখলে কিছু ফায়দা হতো, যেন ইফতারের সময় বসকে বললে যে আমি রোজা আছি, সে আমাকে কিছু ছোলা কিছু মুড়ি দিত, আর রাতে সাহারির আগে দুটো রুটি দিত। সেই রুটিরও দুর্গন্ধ ছিল, নোংরা পচা, তারপরে আমাকে খেয়ে জীবনযাপন করতে হয়েছে। এ স্বৈরাচার, এই শেখ হাসিনা, এই খুনি সরকার যে এত মানুষকে কষ্ট দিয়েছে। আপনারা জানেন ব্যারিস্টার আরমান ভাই একটা মোটা দেহের মানুষ ছিল, সে আয়নাঘর থেকে ফিরে তারও শরীর অবস্থা একেবারেই কি কত না কষ্ট দিয়েছে, তারা কত না চোখের পানি ফেলেছে। একটা মানুষ কি এত কষ্ট দেয়? একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে যদি আপনি ভালোবাসেন, আল্লাহ বলে আমি আল্লাহ তাকে ভালোবাসি। একজন মানুষ হয়ে অপর মানুষকে যদি আপনি ভালোবাসেন, সে মানুষ যে বর্ণের যে জাতের হোক না কেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, কিন্তু মানুষ হয়ে মানুষকে, একজন জীব হয়ে আরেকটা জীবকে যদি আপনি ভালোবাসেন, আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। কিন্তু এই স্বৈরাচার খুনি সরকার, এই সরকার কোনোভাবেই মানুষদেরকে ভালোবাসে নাই। সে ভালোবাসছে ইট পাটকেল রাস্তাঘাট। আপনারা জানেন এই খুনি সরকার এমন ছিল যে মেট্রো রেল পড়ে গিয়েছে, সে সেতু ভবন পড়ে গিয়েছে, এই আফসোস করতেন, কিন্তু তিনি আফসোস করতেন না যে মানুষের জীবন চলে যাচ্ছে। এই মানুষের জীবন যে চলে যাচ্ছে, মানুষ শহীদ হয়ে যাচ্ছে, মানুষ আপনি মেট্রো রেল পড়ে গেলে আপনি মেট্রো রেল আবার করে নির্মাণ করে নতুন করে বানাতে পারবেন। আপনার সেতু ভবন পড়ে গেলে আবার সেতু ভবন বানানোর সুযোগ আছে, আপনার রাস্তাঘাট ক্ষয়ক্ষতি হলে পারবেন। কিন্তু আপনি কি পারবেন যেই মা সন্তানকে হারিয়েছে ওই মায়ের কোলে, ওই মায়ের বুকে তার সন্তানকে ফিরে দিতে? আপনি কি পারবেন যেই বোন তার ভাইকে হারিয়েছে তার সেই বোনের কাছে তার ভাইকে ফিরে দিতে? যেই বাবা কলিজার টুকরা সন্তানকে হারিয়েছে, আপনি কি পারবেন এটা জীবনকে ফিরে দিতে কি পারবেন?
যেই ছোট্ট বাচ্চাটা আব্বাকে হারিয়েছে, ওই ছোট্ট বাচ্চাকে আপনি তার বাবাকে ফিরে দিতে পারবেন? এই স্বৈরাচার, এই খুনি সরকার, তার পতন হয়েছে। দেশবাসী আজকে আনন্দ, দেশবাসী আজকে খুশি, আমাদের স্বাধীন হয়েছে। কেউ বলে নাই যে আমাদের দেশে স্বাধীন ছাড়া যে আমরা আনন্দিত, কিসের আনন্দিত? সবাই বলেছে শেখ হাসিনা খুনি সরকার থেকে আমরা রেহাই পেয়ে আমরা স্বাধীন বাংলা ফিরে পেলাম। আমাদের এই দেশে 1952 সালে ভাষার জন্য রক্ত দিয়েছে। 1971 সালে ব্রিটিশ সরকার ভাতের অধিকার, কথা বলার অধিকার আমাদেরকে নির্যাতন করেছে। আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করে আমরা দেশকে স্বাধীন করেছি। এক সাগর রক্তের বিনিময় এ দেশকে আমরা ফিরে পেয়েছি। আমরা সেই ব্রিটিশ সরকারের পরে এই খুনি হাসিনা সরকারের এই সময় এসেও আমরা ভাতের অধিকার, আমাদের ভোটের অধিকার, আমরা প্রতিটা ক্ষেত্রে কথা বলার অধিকার, আমাদের বাড়িতে থাকার অধিকার আমরা হারিয়ে ফেলেছিলাম। বিভিন্ন জায়গায় যাতা জঙ্গলে যে আমরা রাত কাটিয়েছি, পালিয়ে পালিয়ে থেকেছি। আজকে সেই খুনি হাসিনা আজকে তার পালাতে বাধ্য হয়েছে দেশ ছেড়ে। বর্তমানে যেখানে যাচ্ছে সেখানে তার মান সম্মান। পৃথিবীর ইতিহাসে কোনো দেশে এরকম কোনো ঘটনা নেই যে প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যায়। এই নজিরবিহীন ঘটনা ঘটল এই দেশে, কারণ তাদের অত্যাচার যত বেশি হয়েছে, জুলুমবাসী যত বেশি হয়েছে, তাদের অপমান, লাঞ্ছিত, অপদস্থ আল্লাহ তাতে আরো বেশি করেছে। প্রিয় ভাইরা আমার, আমরা খুনি সরকার হাসিনা, এই হাসিনা খুনি, এই স্বৈরাচার থেকে আমরা মুক্ত পেয়েছি। আসুন আমরা সকলে মিলে ইসলামী দেশ গড়ার কাজে আমরা সহযোগিতা করি, আমরা ভালো কাজের সহযোগিতা করি। আমরা জানি এ দেশের মধ্যে 95% মুসলিম। মুসলিম ইসলাম কোরআন যদি রাষ্ট্রে যদি সংবিধানে কায়েম হয়ে যায়, এদেশের হিন্দুরা নিরাপদে থাকবে, খ্রিস্টানরা নিরাপদে থাকবে।